আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে নেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বিএসআরএম তার থেকে তৈরি, বারো নাম্বার তিন ইঞ্চি ক্যাপ। তো এই যে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার জিঙ্কের দাগ। এটা কেউ অবশ্যই আপনারা অন্য কিছু ভাববেন না, এটা জিঙ্কের দাগ। এটা সবগুলো জিআই নেটের মধ্যে যে কোনো কোম্পানির এগুলো হয়েই থাকে। আসলে অনেকে ভুল করেন যে এটা এমন কেন তেমন কেন, এগুলা কোনো ফ্যাক্ট না, এগুলা সবগুলো নেটের মধ্যে এরকম হয়েই থাকে, ছোট বড়, হ্যাঁ, যে কোনো জিআই নেটের মধ্যে আপনারা হয়েই থাকে এরকম, হ্যাঁ, এটা কোনো ব্যাপার না। এগুলাই হচ্ছে আপনার G I net, original G I net যেটাকে বলা হয়, এটাই হচ্ছে এগুলা। আর যদি একেবারে পানির মতো ক্লিয়ার চান, একেবারে পানির মতো ক্লিয়ার, এগুলাই হচ্ছে আপনার দুই নাম্বার। হ্যাঁ, যেটা জং আসবে ওইটা তাকে একেবারে স্মুথ, একদম পানির মতো ক্লিয়ার পরিষ্কার, হ্যাঁ, ওইগুলাই হচ্ছে আপনার দুই নাম্বার। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার জিআই। হ্যাঁ, এটা হচ্ছে লোক আপনার ওরজিনিয়াল জিআই বলতে যে নেটগুলা, এইগুলাই হচ্ছে ওরজিনিয়াল জিআই। অনেকে ভুল করে থাকেন, সেই জন্য বলছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি net, বাউন্ডারির জন্য সবচাইতে সবচাইতে বেস্ট এই নেটগুলা, বারো নম্বর তিন ইঞ্চি। এটা বেস্ট এই কারণে বলছি যে এটা হচ্ছে লোক আপনার কম টাকার মসমসে বাজার, যে এরকম একটা বাংলাদেশে কথা আছে আমাদের মধ্যে, সবার মাধ্যমে একটা কথা আছে যে কম তেলে মচমচা ভাজা, এই এটা হচ্ছে আপনার সেই মচমচা জিনিস, যে আপনার অল্প টাকা দিয়ে খুবই সুন্দর একটি net, বাউন্ডারির জন্য সবচাইতে উপকারী একটা জিনিস। এই রেটের মধ্যে, এই রেঞ্জের মধ্যে হলো আপনার এরকম net কোথাও আপনারা পাবেন না, শুধুমাত্র পেয়ে যাবেন আমাদের কাছে, যদি অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এই যে নেটগুলো দেখছেন খুবই সুন্দরভাবে এগুলো হচ্ছে বান্ডিল করা হচ্ছে। আমরা যদি বড় net করি, হ্যাঁ, একশো ফুটের তুলনায় বা একশো ফিটেও যদি বান্ডল করা হয়, তারপরে ওই যে আমরা দেখতে পাচ্ছেন কিছুটা এইভাবে জমিয়ে এখানে কিন্তু অনেক প্রায় চল্লিশ পঞ্চাশ ফিট net এইভাবে অল্প একটু জায়গার মধ্যে হয়ে গেছে। হ্যাঁ, তো এভাবে হইতেছে কি যে আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে আপনারা চাইলে দুইশো তিনশো ফিটও আপনারা এভাবে একেবারে ছোটো করে নিতে পারবেন, যে আপনার ট্রান্সপোর্টের খরচটা অনেকটাই কম আসবে।
এটার হচ্ছে সুবিধা হচ্ছে এটাই যে আপনাদের সুবিধার জন্য আমরা এরকম net ছোট করে করে থাকি, যে আপনারা কম খরচে যেন আপনাদের সেই প্রোডাক্টগুলো যাতে আপনারা আপনাদের নিজস্ব এলাকাতে নিতে পারেন। তো স্ক্রিনে থাকা ফোন নাম্বার আছে দেওয়া, সেখানে আপনারা যোগাযোগ করবেন যে আপনারা কোথায় থেকে বা কী net নিতে চাচ্ছেন। রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো টাইমে এনি টাইম আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন যে কোনো নেটের জন্য, বাউন্ডারি বা পোল্ট্রি ফার্ম বা ইত্যাদি যে কোনো কাজের নেটের জন্য সব কোয়ালিটির net পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। এই যে দেখতে পাচ্ছেন, এটা হাইট হচ্ছে লোক আপনার পাঁচ ফিট উচ্চতা, খুবই সুন্দর একটি net দেখতেই পাচ্ছেন। মানে নেটের জগতে যদি সর্বোচ্চ ভালো কোয়ালিটির net থাকে কম প্রাইসের জন্য, মানে কম প্রাইসে এই জন্যই বললাম, অন্যদের।